নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো ভোগের বাঁধাকপি বা নিরামিষ বাঁধাকপির একটি রেসিপি। বাঁধাকপির ভোগের রেসিপি তোমরা কে কীরমভাবে করো আমি জানি না, তবে আমি খুব ঘরোয়া পদ্ধতিতে নিজের মতো করে করি, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। হয়তো তোমরা অনেকেই এটা করতে জানো, তবু আমি কিভাবে করি সেটাই করে তোমাদেরকে দেখাবো। চলো করে দেখানো যাক। প্রথমে আমি বাঁধাকপিটা তৈরি করবার জন্য আগে বাঁধাকপিগুলোকে কেটে এরকম দেখো সরু সরু করে আমি বটি দিয়ে কেটে নিয়েছি। এর সাথে কিন্তু আলু দেবো, আর আলু ছাড়া কিন্তু বাঁধাকপির এই তরকারিটা অসম্পূর্ণ। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এর মধ্যে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম জিরে আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবারে খুব ভালো মতো ফোড়নটা ফুটে উঠেছে। এবার আমি এখানে দেখো আলুগুলো যে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি দিয়ে দেবো। আর আলুগুলো কিন্তু একটু বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। আর সম্পূর্ণ কিন্তু জল দেবো না, আমি এইভাবেই করব। দেখো বন্ধুরা, তোমরা যে কোনো রকম পুজোতেও কিন্তু এই রেসিপিটা করতে পারো। কিছু মশলা বেটে নেবো, তার জন্য মিক্সির জায়গায় 2 ইঞ্চি আদা, একটি টমেটো দিয়ে দিলাম, আর গোটা জিরে দিয়ে দিলাম 1 চামচ। জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। এবার ওই যে পেস্টটা তৈরি করলাম সেটাই ওই ভেজে রাখা আলুর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম ওই 2 থেকে 3 মিনিটের মতো। এবার আমি একটু মশলাটা 2 মিনিট ধরে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি এই সময় জোরই রেখে দিয়েছি। বাঁধাকপিগুলি দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো যত সুন্দর করে ছোট ছোট করে কাটবে এটা কিন্তু খুব সহজেই তাহলে রান্নাটা হয়ে যাবে। আর প্রেশার কুকারে ছাড়া যদি এরকম কড়াতেই রান্নাটা করা যায় এর স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। এবার বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মশলার সঙ্গে আলুর সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। নিরামিষ দিনে এই রান্নাটা বাঁধাকপির এই রেসিপিটা অবশ্যই করতে পারো। এছাড়াও কিন্তু রুটি, লুচি, পরোটার সঙ্গেও বেশ ভালো মতো জমে যায় এই রেসিপিটা। আর ভাতের সাথে তো বেশ ভালোই লাগে। আমি এবার বড় বাটির এক বাটি দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু এই রেসিপিতে দিতেই হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, 1 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা নিজেরা নিজেদের মতো বুঝে দেবে। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব কম তেল মশলায় কিন্তু এই রান্নাটা করা হয়ে যায়, বেশি কিন্তু মশলার দরকার হয় না। এবারে বেশ ভালো করে আমি দিয়ে মশলাটাকে দিয়েছিলাম যেহেতু কষিয়ে নিচ্ছি, নাহলে আদার একটা গন্ধ থেকে যাবে। 4-5 মিনিট মতো আমি কিন্তু ভালো করে গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে নাড়াচাড়া করে এবার আমি চাপা দিয়ে রাখলাম।
8 মিনিট বাদে আমি ফিরে এলাম, চাপাটা খুলে নিলাম। মাঝে কিন্তু একবারও আমি চাপা দিইনি। এবার দেখো বেশ অনেকটাই জল বেরিয়ে গেছে, আর বাঁধাকপিটা কিন্তু আর একবার নাড়াচাড়া করে দেখিয়ে নিচ্ছি যে সেদ্ধ হয়ে গেছে কিনা, আমি কিন্তু চেক করে নেব। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু 80% মতো সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি আরও একটু সেদ্ধর জন্য চাপা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একদম কিন্তু জল দিইনি, দেখেই তোমরা কিন্তু বুঝতে পারছো। এবার দেখো আমি চেক করে নিচ্ছি, আলু আর বাঁধাকপি কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আমার তৈরি করতে এটা সময় লেগেছে 12 মিনিটের মতো। এবার দিয়ে দিলাম চিনি, আর যেহেতু নিরামিষ রান্না চিনিটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা একদমই ভালো লাগবে না। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় চিনি দেবে না, সেক্ষেত্রে নাও দিতে পারো। ভালো করে নাড়াচাড়া করে আমি একদম জলটাকে টানিয়ে নেবো, মানে শুকনো করে নেবো। নিয়ে দিয়ে দিলাম ভালো ঘি আর গরম মশলা। ঘি গরম মশলা না দিলে কিন্তু অসম্পূর্ণ থেকে যায় নিরামিষ রান্নার। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম শুকনো করে নিচ্ছি। নিয়ে এবার স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। এই রেসিপিটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।